আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
বিদেশি সেনা উপস্থিতি শুধুমাত্র নিরাপত্তাহীনতা ও আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে, ইরানি প্রেসিডেন্ট রাইসির মন্তব্য। স্যাটেলাইট বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করল রাশিয়া, আমেরিকা বলছে দায়িত্ব জ্ঞানহীন ও ধ্বংসাত্মক পদক্ষেপ। বঙ্গবন্ধু পরিবারের সদস্য সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত করতে বাংলাদেশের সংসদে বিল পাশ। এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সীমানা ও এখতিয়ার বৃদ্ধির সিদ্ধান্তের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রস্তাব পাশ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, মধ্যপ্রাচ্যে বিদেশি সামরিক বাহিনীর উপস্থিতি শুধুমাত্র এ অঞ্চলের নিরাপত্তাহীনতা এবং উত্তেজনা বাড়িয়ে চলেছে। বিদেশি উপস্থিতির বিপরীতে ইরান মনে করে এ অঞ্চলের দেশগুলো তাদের নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে সক্ষম। ইরান সফররত তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলুর সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রেসিডেন্ট রাইসি। বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক, বিশেষ করে বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে প্রেসিডেন্ট রাইসি বলেন, এ অঞ্চলে বিদেশি উপস্থিতি কোনো ইতিবাচক ফলাফল বয়ে আনছে না, বরং আঞ্চলিক সরকারগুলোর মধ্যে নিরাপত্তাহীনতা এবং উত্তেজনা বাড়িয়ে তুলছে। তিনি আফগান প্রসঙ্গ উল্লেখ করে বলেন, দেশটিতে বিশ বছর ধরে মার্কিন সেনা মোতায়েন রয়েছে, কিন্তু সেখানে তারা হত্যাযজ্ঞ ও রক্তপাত ছাড়া আর কিছুই দিতে পারেনি। এর মধ্য দিয়ে একথা পরিষ্কার হয়েছে যে আঞ্চলিক সহযোগিতা নিয়ে আফগানিস্তানের সমস্যা সেদেশের জনগণই সমাধান করবে। প্রেসিডেন্ট রাইসি বলেন, উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ তৈরির কথা স্বীকার করেছেন মার্কিন কর্মকর্তারা এবং আমেরিকার নির্দেশে এই গোষ্ঠী অপরাধযজ্ঞ ও রক্তপাত ঘটায়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী এবং প্রধান পরমাণু আলোচক আলী বাকেরি কানি বলেছেন, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আগামী উনত্রিশ নভেম্বর পরমাণু সমঝোতা ইস্যুতে যে আলোচনা হতে যাচ্ছে তার প্রধান অগ্রাধিকার থাকবে তেহরানের উপর থেকে কার্যকরভাবে মার্কিন নিষেধাজ্ঞা দূর করা। গতকাল রাশিয়ার অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এবং চীনের উপপররাষ্ট্রমন্ত্রী মা ঝাওঝুর সঙ্গে ভিডিও কনফারেন্সে এই মন্তব্য করেন Ali Bagheri Kani. France, Germany, Britain এবং স্পেনের কর্মকর্তাদের সঙ্গে আসন্ন ভিয়েনা বৈঠক নিয়ে সিরিজ আলোচনার কথা উল্লেখ করে ইরানের রাজনৈতিক বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী বাকেরি কানি বলেন, আসন্ন আলোচনায় মার্কিন নিষেধাজ্ঞা কার্যকরভাবে প্রত্যাহার করে নেওয়া জরুরি এবং ইরানের পক্ষ থেকে এ বিষয়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তিনি বলেন, ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে আলোচনা সফল হওয়ার একমাত্র পথ, যার ফলে ইরান ঐতিহাসিক চুক্তি থেকে অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবে। সম্প্রতি তিনি ফ্রান্স ও জার্মানি, ব্রিটেন এবং স্পেন সফর করেছেন। এ সফরের অংশ হিসেবে তিনি স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক উপপ্রধান এনরিক মোরার সঙ্গে বৈঠক করেন, যিনি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি হিসেবে ভিয়েনা আলোচনায় সভাপতিত্ব করে আসছেন। ইউরোপ সফর সম্পর্কে বাকেরি কানি সামাজিক যোগাযোগের মাধ্যম টুইটারে দেওয়া পোস্টে বলেছেন, ইরানের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা কার্যকরভাবে সরিয়ে নেওয়ার বিষয় নিয়েই তিনি এই সফরে ইউরোপের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। মহাকাশের স্যাটেলাইট বিধ্বংসী যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া, তাকে দায়িত্ব জ্ঞানহীন ও ধ্বংসাত্মক পদক্ষেপ বলে নিন্দা করেছে আমেরিকা। এই পরীক্ষায় ক্ষেপণাস্ত্রের আঘাতে রাশিয়ার নিজস্ব একটি স্যাটেলাইট চুরমার হয়ে বিক্ষিপ্ত চূর্ণ বিচূর্ণ মহাকাশের কক্ষপথে ছড়িয়ে পড়ে। এর ফলে যে ধ্বংসাবশেষ সৃষ্টি হয়েছে, মহাকাশে তার ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ক্রুরা ক্যাপসুলের ভিতর আশ্রয় নিতে বাধ্য হন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস গতকাল এক ব্রিফিংয়ে বলেছেন, রাশিয়ান ফেডারেশন বেপরোয়াভাবে তাদের নিজস্ব একটি স্যাটেলাইট ধ্বংসের মাধ্যমে স্যাটেলাইট বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এই পরীক্ষা ছিল ধ্বংসাত্মক। পরীক্ষার ফলে কমপক্ষে পনেরোশো টুকরো ধ্বংসস্তূপ সৃষ্টি হয়েছে। এগুলো কক্ষপথে ঘূর্ণায়মান। আরও ছোট কয়েক হাজার টুকরো কক্ষপথে ঘূর্ণায়মান। বর্তমানে এসব ধ্বংসস্তূপ সব জাতির স্বার্থের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর আগে গতকালই মার্কিন স্পেস কমান্ড বলেছিল, মহাকাশে আবর্জনা সৃষ্টিকারী কিছু একটা ঘটেছে, তবে রাশিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা উল্লেখ করেনি। রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রোসকসমস এক টুইটার বার্তায় বলেছে, যেসব বস্তু কক্ষপথে ছিল তা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কক্ষপথ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষায় রাশিয়া তার স্যাটেলাইট কসমক চোদ্দশো আটকে ভেঙে ফেলেছে বলেই মনে হচ্ছে। এই গোয়েন্দা স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছিল উনিশশো বিরাশি সালে। এর ওজন এক টনেরও বেশি। সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ Sheikh Mohammed bin Zayed Al Nahyan তুরস্ক সফর করতে যাচ্ছেন। আমিরাত এবং তুরস্কের মধ্যে কয়েক বছরের উত্তেজনার পর তিনি এই সফরের পরিকল্পনা নিয়েছেন। আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী দেশের মধ্যকার সম্পর্ক মেরামত করার লক্ষ্য নিয়ে মূলত তিনি এই সফর করবেন বলে তুরস্কের দুই কর্মকর্তা গতকাল জানিয়েছেন। তুরস্কের এক কর্মকর্তা জানান, আগামী চব্বিশ নভেম্বর আরব আমিরাতের যুবরাজ তুরস্ক সফর করবেন এবং সে সময় তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে তার বৈঠক করার কথা রয়েছে। তবে অন্য এক কর্মকর্তা জানান, সফরের তারিখ এখনও চূড়ান্ত হয়নি। এক দশক আগে কথিত আরব বসন্ত বা ইসলামী জাগরণ শুরুর পর মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের লড়াইয়ের নামে তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। এর অংশ হিসেবে লিবিয়ার গৃহযুদ্ধে দুই দেশ পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একইভাবে পারস্য উপসাগরীয় অঞ্চলের রাজনীতিতেও দুদেশের অবস্থান দুই মেরুতে। শুধুমাত্র সিরিয়া ইস্যুতে দুদেশের অবস্থান অনেকটা এক বিন্দুতে ছিল। গত আগস্ট মাসে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান জানান, তাঁর দেশ ও আমিরাতের মধ্যকার সম্পর্ক উন্নত হচ্ছে, যার ধারাবাহিকতায় আমিরাত তুরস্কে বড় ধরনের বিনিয়োগ করতে পারে। বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্য সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দৈহিক নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত করতে জাতীয় সংসদে একটি বিল পাশ হয়েছে। ঢাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্য সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দৈহিক নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত করে সংসদে নতুন একটি নিরাপত্তা বিল পাশ হয়েছে। এর আগে প্রণীত জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন দু হাজার নয়ের অধীনে জাতির পিতার পরিবারের সদস্যরা বর্তমান নিরাপত্তা পেয়ে আসছেন। নতুন আইনের ফলে এখন এসএসএফ তাদের নিরাপত্তা দেবে। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন দু হাজার নয়ে যাই থাকুক না কেন, বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা দেওয়ার জন্য এখন থেকে বিশেষ নিরাপত্তা বাহিনী আইনকে প্রাধান্য দেওয়া হবে। আজ মঙ্গলবার সংসদের কাজে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বিশেষ নিরাপত্তা বাহিনী বা স্পেশাল সিকিউরিটি ফোর্স বিল দু হাজার একুশ সংসদে পাশের জন্য প্রস্তাব করেন এবং তা কণ্ঠভোটে পাশ হয়। গত তিন সেপ্টেম্বর বিলটি সংসদে উত্থাপন করেন মুক্তিযুদ্ধ মন্ত্রী। পরে বিলটি পরীক্ষা করে সংসদে প্রতিবেদন দেওয়ার জন্য আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। এছাড়া বিলের উপরে দেওয়া জনমত যাচাই বাছাই কমিটিতে পাঠানো হয় এবং সংশোধনী প্রস্তাবগুলোর নিষ্পত্তি করা হয়। উল্লেখ্য, উনিশশো ছিয়াশি সালের একটি অধ্যাদেশ দিয়ে বর্তমানে বিশেষ নিরাপত্তা বাহিনী বা এসএসএফ কার্যক্রম পরিচালিত হচ্ছে। সামরিক আমলে প্রণীত ওই আইন বাতিল করে বাংলায় নতুন করে আইন করতে এই বিলটি আনা হয়। এ বিলে জাতির পিতার পরিবারের সংজ্ঞায় বলা হয়েছে, বঙ্গবন্ধুর দুই কন্যা এবং তাদের সন্তানাদি এবং ক্ষেত্রমতে ওই সন্তানাদির স্বামী বা স্ত্রী এবং তাদের সন্তানাদি, সরকারি গেজেট দিয়ে ঘোষিত গুরুত্বপূর্ণ ব্যক্তি, কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানরাও এই আইনের আওতায় নিরাপত্তা পাবেন।
বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআই বলেছে, বাংলাদেশের প্রতিরক্ষা খাত দুর্নীতির উচ্চ ঝুঁকিতে রয়েছে। সবচেয়ে কম ঝুঁকিতে রয়েছে নিউজিল্যান্ড। আজ গভর্নমেন্ট ইন্টিগ্রিটি ইন্ডেক্স বা জিডিআই বা সরকারি প্রতিরক্ষা শুদ্ধাচার সূচক দু হাজার বিশ প্রকাশ করে সংস্থাটি বলছে, প্রতিরক্ষা খাতে দুর্নীতি প্রতিরোধে বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সক্ষমতা অতি দুর্বল। ছিয়াশিটি দেশ নিয়ে প্রকাশিত এই সূচক অনুযায়ী বাষট্টি শতাংশ দেশেরই প্রতিরক্ষা খাত উচ্চ থেকে সংকটজনক দুর্নীতির ঝুঁকিতে রয়েছে।
আজ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির এক বিজ্ঞপ্তিতে টিআই এর এই সূচকের ফলাফল তুলে ধরা হয়। সূচকে বাংলাদেশের ফলাফলে উদ্বেগ প্রকাশ করে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, এ সূচক বাংলাদেশের প্রতিরক্ষা খাতে দুর্নীতি বিরাজ করছে এমন কোনো তথ্য বা বিশ্লেষণ দিচ্ছে না, তবে খাতটিতে শুদ্ধাচার ঘাটতি ও দুর্নীতির ব্যাপক ঝুঁকির ক্ষেত্রগুলো চিহ্নিত করেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সীমানা ও এখতিয়ার বৃদ্ধির সিদ্ধান্তের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিধানসভায় আনা প্রস্তাব পাশ হয়েছে। কলকাতা থেকে আমাদের প্রতিনিধি জানাচ্ছেন বিস্তারিত।
ভারতের পশ্চিমবঙ্গ বিধানসভায় বিএসএফ এর সীমানা ও এখতিয়ার বৃদ্ধির সিদ্ধান্তের বিরুদ্ধে আনা প্রস্তাব পাশ হয়েছে। আজ মঙ্গলবার ওই বিষয়ে বিধানসভায় কমপক্ষে দেড় ঘন্টা ধরে আলোচনার পরে ভোটাভুটির দাবি জানান বিরোধী দলনেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। ভোটাভুটি হলে শাসক দলের প্রস্তাবের পক্ষে ভোট দেন একশো বারো জন বিধায়ক, অন্যদিকে বিরোধী দলের পক্ষে ভোট পড়ে তেষট্টি। এর ফলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আনা বিএসএফ এর সীমান্ত এলাকা বৃদ্ধির সিদ্ধান্তের বিরুদ্ধে আনা ওই প্রস্তাব পাশ হয়ে যায়। এ প্রসঙ্গে রাজ্যের পরিষদীয় নেতা ও রাজ্যের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজ বলেন,
আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় কান্দাহার প্রদেশে তৎপর উগ্র তাকফিরি সন্ত্রাসীরা দায়েশের গোপন আস্তানায় অভিযান চালিয়েছে অভিযান চালিয়েছে ক্ষমতাসীন তালেবান গোষ্ঠী। তালেবানের প্রাদেশিক পুলিশ প্রধান আব্দুল গাফফার মোহাম্মদী গতকাল জানিয়েছেন, অভিযানে অন্তত দায়েশের চার সন্ত্রাসী নিহত এবং দশজনকে আটক করা হয়েছে। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টায় কান্দাহার প্রদেশের বিভিন্ন এলাকায় দায়েশের সম্ভাব্য আস্তানা টার্গেট করে বহু অভিযান চালানো হয়েছে। আব্দুল গাফফার মোহাম্মদী জানান, নিহত চার সন্ত্রাসীর মধ্যে একজন তাদের আস্তানায় বোমা বিস্ফোরণের মাধ্যমে নিজেকে উড়িয়ে দিয়েছে। পরে তালেবানের একজন কর্মকর্তা জানিয়েছেন, দায়েশ বিরোধী অভিযানের সময় ক্রস ফায়ারে পড়ে দুইজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আফগানিস্তান জুড়ে দায়েশ সন্ত্রাসীরা একের পর এক বোমা হামলা চালানোর পর তালেবান গোষ্ঠী এই অভিযান শুরু করেছে। গতকাল সকালের দিকেও দায়েশ সন্ত্রাসীরা রাজধানী কাবুলের উপকণ্ঠে হামলা চালায়। গত সপ্তাহে কাবুলে একটি মিনিবাসে চালানো বোমা হামলার দায়িত্ব স্বীকার করেছে তাকফিরি এই গোষ্ঠী। এছাড়া আফগানিস্তানের হাজারা শিয়া সম্প্রদায়ের উপর এই গোষ্ঠী বিভিন্নভাবে হামলা চালিয়ে আসছে। ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হুদাইদা শহরে সৌদি সমর্থিত তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীর হাতে দশ বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করার নিন্দা জানিয়েছে ইয়েমেনের সালভেশন সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই ঘটনায় ক্ষোভ এবং নিন্দা প্রকাশ করে বলেছে, বন্দীদেরকে ঠান্ডা মাথায় হত্যা করে সৌদি সমর্থিত গেরিলা গোষ্ঠী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং যুদ্ধাপরাধ করেছে। এই ঘটনার মধ্য দিয়ে তৃতীয় জেনেভা কনভেনশন চরমভাবে লঙ্ঘিত হয়েছে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালে গৃহীত জেনেভা কনভেনশনে বন্দীদের উপর হত্যা ও নির্যাতন চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং তাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখার কথা বলা হয়েছে।
ইয়েমেনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট এবং তাদের ভাড়াটে তাকফিরি সন্ত্রাসীরা ব্যাপকভাবে ইয়েমেনের সেনা ও জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলনের যোদ্ধাদের বিরুদ্ধে হত্যা, নির্যাতন, অঙ্গহানি এবং গোপন বন্দিশালায় অত্যন্ত নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে বন্দী রেখে ভয়াবহ অপরাধ চালিয়ে যাচ্ছে।